আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো চিকেন সিদ্ধ করে নিচ্ছি। তো চুলা অফ করে দিলাম, চিকেন সিদ্ধ হয়ে গেছে। তো এখন ঠান্ডা করে নেব। তো বাচ্চারা চকলেট খেতে চাইলো, তো ওদেরকে আবার চকলেট দিলাম। তো বড় ছেলে আবার পপকর্ন খেতে চাইলো, তো ওকে আবার পপকর্ন দিলাম। তো চিকেনগুলি এখন রান্না করে নেব। তো তেলে পেঁয়াজ কুচি, দারচিনি, এলাচি, লং, তেজপাতা দিলাম। তো কিছুক্ষণ ভেজে নিয়েছি, এখন বাকি মশলাগুলি দিয়ে দেব। তো ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিলাম। একটু আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, ব্ল্যাক পেপার দিয়ে দিলাম। সয়া সস দিয়ে দিলাম। তো এখন মশলা কষিয়ে নেব। তো মশলা কষানোর জন্য একটু পানি দিয়ে দেব। মশলা কষানো হয়ে গেছে, এখন কেচাপ দিয়ে দিলাম।
চিকেন দিয়ে দিলাম। পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দিলাম। তো চিকেন প্রায় হয়ে আসছে। তো চিকেনের মধ্যে যে মশলাগুলি দিয়েছি, তেজপাতা, এলাচি, দারচিনি, ওগুলি ফেলে দেব। তো স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। তো চিকেন রান্না হয়ে গেছে। তো এখন আলুগুলিও রান্না করে নেব। তো ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম। পাঁচফোড়ন দিয়ে দিলাম। তো পাঁচফোড়নগুলি আগে একটু ভেজে নেব। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো পেঁয়াজ কুচিগুলি হালকা ভেজে নিয়েছি। তো এখন মরিচের গুঁড়া দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিয়ে দিলাম। তো সামান্য একটু পানি দিয়ে মশলা কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে, এখন আলু দিয়ে দিলাম।
তো আলুগুলি কিছুক্ষণ মশলার সাথে কষিয়ে নিলাম। তো এখন পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দেব। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। তো আলু রান্না হয়ে গেছে। তো ময়দার প্যাকেটের থেকে ময়দা বের করে জারে রেখে দিলাম। আর ময়দার প্যাকেটের মধ্যে কিছুটা ময়দা রয়ে গেছে, তো ওগুলি দিয়ে সিঙ্গারা আর চিকেন পিঠা বানিয়ে নেব। তো স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। পরিমাণ অনুযায়ী তেল দিয়ে দিলাম। তো আর একটু তেল লাগবে, তেল দিয়ে দিলাম। তো সিঙ্গারার জন্য আর পিঠার জন্য ডো করে নিলাম। তো সিঙ্গারার ডোতে কিছুটা কালিজিরা দিয়েছি। তো 30 মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম।
তো ছোট করে রুটি বানিয়ে নিলাম। তো এখন চিকেন ঝাল পুলি পিঠা বানিয়ে নেব। তো সবগুলি বানানো হয়ে গেছে, এখন ডিপ ফ্রিজে রেখে দিলাম। তো সিঙ্গারা বানিয়ে নিচ্ছি। তো সবগুলি সিঙ্গারও ডিপ ফ্রিজে রেখে দিলাম। তো ডিপ ফ্রিজের থেকে পিঠা সিঙ্গারা নামিয়ে নিলাম। তো সবগুলি পিঠা সিঙ্গারা জমে গেছে, তো এগুলি আবার জিপ ব্যাগে করে ডিপ ফ্রিজে রেখে দেব। তো যখন একটু ফ্রি সময় থাকে তখন দেখা যায় যে এইভাবে পিঠা সিঙ্গারা বানিয়ে ডিপ ফ্রিজে রেখে দিই, যখন আবার মন চায় তখন বের করে আবার ভেজে নিয়ে খাওয়া যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।